আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন?
আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আজকেও একটি ধর্মজাল দিয়ে মাছ ধরার সুন্দর ভিডিও নিয়ে আসলাম। আশা করি সবার ভালো লাগবে। গ্রামের মাছ ধরা আসলে সবাই পছন্দ করে থাকে। ভাই, আপনাদের জন্য গ্রামের সুন্দর মাছ ধরাগুলো আমি দেখানোর চেষ্টা করি। ভাইটি সকাল থেকেই মাছ ধরতেছে। এখন বাজে সকাল 10টা। সকাল থেকে মোটামুটি অনেক ভালো মাছ ধরেছে ভাইয়ের কাছ থেকে জানলাম। আমাদের এই ধর্মজালের ভিডিও দেখে সম্রাট ভাই কমেন্ট করেছে, অনেক ভালো লাগলো, মনে কয় গায়ে ফিরে যাই আফ্রিকা থেকে। অসংখ্য ধন্যবাদ সম্রাট ভাইকে আফ্রিকা থেকে আমার ভিডিওটি দেখার জন্য।
এই সাওয়ার এই দড়ি চুকি জন্য হল দেখতে।
মিনারুদ্দিন ভাই কমেন্ট করেছে, যতদূর মনে পড়ে 75-77 সালের দেখা এসব জালের মাছ ধরা। মুন্নি আক্তার কমেন্ট করেছে, আসো দেশের মাটিতে। অসংখ্য ধন্যবাদ মুন্নি আপুকে। শামীম আহমেদ ভাই কমেন্ট করেছে, আমি এরকমভাবে মাছ মেরেছি। ধন্যবাদ শামীম ভাইকে। দেখুন ভাইটি সকাল থেকে মাছ ধরতে এসেছে তার জীবিকা নির্বাহের তাগিদে। মাছ ধরা একটি মজার ব্যাপার, কিন্তু অনেকে তাদের জীবিকা নির্বাহের জন্য এই কাজে যুক্ত হয়ে থাকেন। তো সকল জেলে ভাইদের প্রতি আমার ভালোবাসা ও সালাম রইল। আপনারাও জেলে ভাইদের জন্য সকলে দোয়া করবেন।
ভাই, বিশাল কেটে গেছে।
দেখুন ভাইটি কি চমৎকারভাবে এই মাছগুলো ধরতেছে। ধন্যবাদ সবাইকে। আজকের ভিডিও এ পর্যন্তই।
কয়টা অল্প কয়টা।